আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি বলেছিলাম যে দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হলো তাদের জন্য শর্ট সিলেবাস প্রদান করা হয়েছে। সেই শর্ট সিলেবাসের আজকে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। এই তিনটি বিষয়ে কি কি বিষয় পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যদিও তোমাদের পাঠ্যপুস্তক পাইতে কিছুদিন সময় লাগবে, তো পুরাতন পাঠ্য বই থেকে যে বিষয়গুলো আলোচনা করব, অর্থাৎ তোমাদের ছাব্বিশ সালে যে এসএসসি পরীক্ষা হবে এই পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পুরাতন বই থেকে ওই বিষয়গুলো পড়ে নিলে তোমরা অনেকটা এগিয়ে যেতে পারবে, সেই প্রত্যাশায় আজকের আমার এই ভিডিওগুলো করা। তো আজকে আমরা বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই তিনটি বিষয়ের কোন কোন অধ্যায় পড়তে হবে, কোন কোন গল্প পড়তে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো যারা দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে আসো তারা নিশ্চয় দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী। তো তোমাদের জন্য প্রথমেই দেখো আমি বাংলা প্রথম পত্রটি নিয়ে আলোচনা করার চেষ্টা করি। বাংলা প্রথম পত্রে তোমাদের বিষয় কোড একশো দশ, পূর্ণমান থাকবে কিন্তু একশো। প্রথমে যে গল্পটি পড়তে হবে তোমাদের, এই যে গদ্যাংশ, প্রথমে কি গদ্যাংশ, গদ্যাংশ থেকে তোমাদের পড়তে হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার। এটি পড়ে তোমরা ন্যায়পরায়ণতা ও সততা এই এই গল্পের বিষয়বস্তু। এরপর আছে শুভা, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের। এটি পড়লে তোমরা যে বিষয়বস্তুটা জানতে পারবে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ সম্পর্কে। এরপর বই পড়া প্রমোদ চৌধুরীর, তারপর আম আটির ভেঁপু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, এরপর মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ ওয়াজেদ আলীর, নিম গাছ বনফুল, বনফুলের আহ কবির নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়, যার সংক্ষিপ্ত এটার ডাক নাম হচ্ছে বনফুল। এরপর শিক্ষা ও মনুষ্যত্ব, এটি লিখেছেন মোতাহার হোসেন চৌধুরী। প্রবাস বন্ধু সৈয়দ মোস্তফা আলী, একুশের গল্প জহির রায়হান। এই কয়টি গল্প, অর্থাৎ এখানে নয়টা গল্প, এটি শর্ট সিলেবাস কিন্তু দেওয়া আছে তোমাদের বইয়ে মোট পনেরোটা গল্প পড়তে হয়, তার মধ্যে এই নয়টি গল্প তোমাদের গদ্যটি পড়তে হবে। এই নয়টি গদ্য থেকে কিন্তু তোমাদের ছাব্বিশ সালে যে এসএসসি পরীক্ষা হবে সেই এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসবে। গত টিউটোরিয়ালে আমি বলেছি কোন প্রশ্ন কোন বিষয়ের কত মার্কসের পরীক্ষা হবে এবং কতটি বহু নির্বাচনী থাকবে, সংক্ষিপ্ত থাকবে এবং সৃজনশীল থাকবে, সেই বিষয়গুলো গত টিউটোরিয়ালে আমি আলোচনা করেছি। যারা দেখোনি তারা অবশ্যই সেটি দেখে আসবে।
এরপর কবিতা, কি কি কবিতা থেকে প্রশ্ন হবে সেই বিষয়টি দেখো। এরপর দেওয়া আছে কবিতা, এক নম্বর কপোতাক্ষ নদ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এরপর জীবন বিনিময় গোলাম মুস্তফা। এরপর উমর ফারুক কাজী নজরুল ইসলামের। এরপর চার নম্বর আছে সেই দিন এই মাঠে জীবনানন্দ দাশের। এরপর বৃষ্টি ফররুখ আহমেদ লিখেছেন। আমি কোনো আগন্তুক নই, এটি লিখেছেন আহসান হাবিব। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটি শামসুর রহমানের। আর বোখেক বোশেক, এটি লিখেছেন আল মাহমুদ। এই আটটি কবিতা থেকে কিন্তু প্রশ্ন হবে। এই আটটি কবিতা তোমরা ভালো করে পড়বে। যারা দু হাজার ছাব্বিশ সালে এস এস সি পরীক্ষা দেবা তারা এই আটটি প্রশ্ন এই আটটি কবিতা থেকেই পড়লে সবগুলো প্রশ্ন আশা করি কমন পাবে। এরপর আছে উপন্যাস। উপন্যাস একটি, এটি হুমায়ুন আহমেদের উপন্যাসের নাম দিয়েছে উনিশশো একাত্তর, লিখেছে কে? হুমায়ুন আহমেদ। এই একটি উপন্যাস থেকে দশটা ক্লাস পাবা এই উপন্যাসে। এভাবে মোট বাংলা প্রথম পত্রের যেই মান সংক্ষিপ্ত সিলেবাস, এই সিলেবাসটি দেওয়া হলো এবং কোন বিষয়ের গদ্যে কতটা, কবিতা কতটা এবং উপন্যাসে কতটা ক্লাস পাবে সেটা এখানে দেওয়া আছে। এটা তোমাদের শ্রেণী বিষয় শিক্ষক সেটি নির্ধারণ করবে এবং ক্লাসগুলো পরিচালনা করবে। যেহেতু বই নাই, তোমরা পুরাতন বই সংগ্রহ করে এই গদ্য পদ্যগুলো পড়া শুরু করে দিবে। এখন আমরা দেখব বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের যে বিষয়গুলো তোমাদের পড়তে হবে, যে অধ্যায় পরিচ্ছেদগুলো, সেই গুলো এখন আমরা দেখব। এখানে প্রথমে দেখা আছে ব্যাকরণ অংশ। ব্যাকরণ অংশে যে বিষয়গুলো পড়তে হবে, পঞ্চম পরিচ্ছেদ দেখো এক দুই তিন চার পরিচ্ছেদ কিন্তু বাদ, পরিচ্ছেদ পঞ্চম, সেখানে আছে ধ্বনি ও বর্ণ। ষষ্ঠ পরিচ্ছেদে আছে স্বরধ্বনি, পরিচ্ছেদ সাতে আছে ব্যঞ্জন ধ্বনি, আটে আছে বর্ণের উচ্চারণ, এরপর নয়ে আছে শব্দ ও পদের গঠন, দশে আছে উপসর্গ দিয়ে শব্দ গঠন, এগারোতে আছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন, বারোতে আছে সমাস প্রক্রিয়া শব্দ গঠন। এরপর পরিচ্ছেদ সতেরো, এটাতে আছে দেখো এখানে পরিচ্ছেদ কিন্তু শেষ করলো বারো, এরপর সতেরোতে চলে গেছে, বাকিগুলো নাই। এটি কিন্তু অবশ্যই সংক্ষিপ্ত সিলেবাস এবং এই সিলেবাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো পরিচ্ছেদ সতেরোতে আছে শব্দের শ্রেণী বিভাগ, আঠারোতে আছে বিশেষ্য, উনিশে সর্বনাম, বিশে বিশেষণ, একুশে ক্রিয়া। এরপর বাইশে আছে ক্রিয়া বিশেষণ, তেইশে আছে অনুসর্গ, চব্বিশে আছে যোজক, পঁচিশে আছে আবেগ। এই বিষয়গুলোর এবং এরপর একত্রিশ এখানে পড়া হবে বাক্যের অংশ এবং এর শ্রেণী বিভাগ, বত্রিশে আছে বাক্যের বর্গ, তেত্রিশ পরিচ্ছেদে আছে উদ্দেশ্য ও বিধেয়, আর চৌত্রিশ পরিচ্ছেদে আছে সরল ও জটিল বাক্য, সরল জটিল এবং যৌগিক বাক্য, এই তিন ধরনের বাক্য রয়েছে সেগুলো। এবং উনচল্লিশ পরিচ্ছেদে বাগার্থ, চল্লিশ পরিচ্ছেদে বাগধারা, একচল্লিশ পরিচ্ছেদে প্রতিশব্দ, বিয়াল্লিশ পরিচ্ছেদে বিপরীত শব্দ এবং তেতাল্লিশ পরিচ্ছেদে আছে শব্দ জোড়। এখানে কোন বিষয়ে কতটি ক্লাস হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এরপর আছে নির্মিতি অংশ, এই অংশের চুয়াল্লিশ পরিচ্ছেদে রয়েছে অনুচ্ছেদ। এরপর আছে সারাংশ সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, এরপর আছে প্রতিবেদন এবং সর্বশেষ পরিচ্ছেদে আছে প্রবন্ধ। এই যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম বা বললাম, এই বিষয়গুলো থেকেই তোমাদের এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে যে এসএসসি পরীক্ষা দিবা সেই পরীক্ষায় প্রশ্নগুলো কিন্তু হবে। এখন আমরা দেখব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানে কি শর্ট সিলেবাস করা আছে, কোন কোন অধ্যায়ে তোমাদের পড়তে হবে সেই বিষয়টি এখন আমরা দেখব। তো শুরুতেই যে বিষয়টি দেওয়া আছে সেটি হচ্ছে এখানে বিষয় কোড একশো পঞ্চাশ, বিষয় বাংলাদেশের বিশ্ব পরিচয়, পূর্ণমান একশো, তথ্য একশো, ব্যবহারিক নাই। প্রথম অধ্যায় বাদ, এবার দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করেছে। দ্বিতীয় অধ্যায়ে মোট আটটি ক্লাস হবে। যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের প্রস্তুতি, সশস্ত্র মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। যারা এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করে গেছে তাদের কাছ থেকে বই নিয়ে তোমরা এই অধ্যায়গুলো পড়া শুরু করে দিবে। তারপর সাতই মার্চের ভাষণ, এরপর স্বাধীনতা আনুষ্ঠানিক যাত্রা, এরপর মুক্তিযুদ্ধের সূচনা ও মুজিবনগর সরকারের কার্যক্রম, এই বিষয়গুলো। এরপর আছে তৃতীয় অধ্যায় সৌরজগৎ। তাহলে প্রথম অধ্যায় বাদ, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। এরপর আছে আহ ষষ্ঠ অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, এরপর চলে গেছে ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ চতুর্থ, পঞ্চম দুই অধ্যায় বাদ, ষষ্ঠ অধ্যায় রাষ্ট্র নাগরিকতা। এরপর আছে দশম অধ্যায়, এখানে সপ্তম, অষ্টম, নবম তিনটে অধ্যায় বাদ। এরপর আছে দশম অধ্যায়, দশম অধ্যায় পুরোটাই পড়তে হবে। এবং এই দশম অধ্যায়ের পর আরেকটি অধ্যায় আছে একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় ষোলোটি ক্লাসের কথা বলা হয়েছে, একাদশ অধ্যায়ের সম্পূর্ণটা। এরপর আছে বারো নাই তেরো, তেরোতম অধ্যায়। এই মোট কয়টা অধ্যায় তোমাদের পড়তে হবে? তোমাদের বইয়ে পাবা তোমরা ষোলোটা অধ্যায়, তার মধ্যে তেরো অধ্যায় পড়তে হবে। এরপর হচ্ছে একাদশ অধ্যায় পড়তে হবে, দশম অধ্যায় পড়তে হবে, ষষ্ঠ অধ্যায় পড়তে হবে, তৃতীয় এবং দ্বিতীয়, এই পাঁচ ছয়টি অধ্যায় পড়লেই কিন্তু তোমাদের শেষ হয়ে যাবে। অর্থাৎ তোমাদের অবশ্যই ষোলোটা অধ্যায়ের মধ্যে সর্বোচ্চ পাঁচ ছয়টি অধ্যায় পড়লে তোমরা ছাব্বিশ সালে যে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে এটি সেই শর্ট সিলেবাস। আশা করি তোমরা এই অধ্যায়গুলো ভালো করে এখনই পুরাতন বই সংগ্রহ করবা এবং এই অধ্যায়ের অধ্যায়ের নামগুলা মিলিয়ে নিবা, নিয়ে সেই অধ্যায়গুলো পড়া শুরু করবা বই আসা পর্যন্ত। বই পাওয়ার পর এই অধ্যায়গুলো থাকবে এবং সম্পূর্ণ বই থাকবে। এই অধ্যায়গুলো আরো ভালো করে সেই বই দেখে বইয়ের তথ্য অনুযায়ী পড়ার চেষ্টা করো। তার আগে তোমরা অবশ্যই এই বিষয়গুলো পড়বে আশা করি। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তিনটি বিষয় দেখালাম, সামনের টিউটোরিয়াল আরো দুই তিনটি বিষয় নিয়ে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।